আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাই আমাদের AR Afiyan kids YouTube চ্যানেলে, যেখানে আমরা মাতৃত্ব, গর্ভকালীন যত্ন ও শিশুর সুস্থতা নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব গর্ভাবস্থায় কলা খাওয়ার উপকারিতা নিয়ে। অনেকে প্রশ্ন করেন, গর্ভাবস্থায় কলা খাওয়া নিরাপদ কিনা, শিশুর উপর কি প্রভাব পড়ে, মা যদি প্রতিদিন কলা খান তাহলে শরীরে কি কি পরিবর্তন আসে। আজকের ভিডিওতে আপনি জানবেন কলার পুষ্টিগুণ, মায়ের শরীরে কি উপকার হয়, শিশুর কি উপকার হয়, কোন সময় কলা খাওয়া ভালো, কতটা পরিমাণে খাবেন, কোন অবস্থায় খাওয়া থেকে বিরত থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। কলার পুষ্টিগুণ। প্রথমেই জেনে নেই কলার ভিতরে কি কি পুষ্টিগুণ রয়েছে। Potassium, vitamin B six, vitamin C, fibre, magnesium, carbohydrate, প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ, আয়রন ও অল্প পরিমাণ ক্যালসিয়াম। এই উপাদানগুলো গর্ভাবস্থায় মায়ের ও শিশুর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এখন জেনে নেই এই গুণগুলো কিভাবে কাজ করে। গর্ভবতী মায়ের জন্য কলার উপকারিতা। মর্নিং সিকনেস কমায়। গর্ভাবস্থায় বমিভাব অনেক কমন সমস্যা। কলায় থাকা ভিটামিন বি সিক্স বমিভাব কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, বিশেষত প্রেগনেন্সির শেষ দিকে। কবজি ও পেশির ব্যথা কমায়। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম গর্ভবতী মায়ের মাংসপেশি ভালো রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করে। কলার ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, শক্তি বাড়ায়। গর্ভাবস্থায় অতিরিক্ত ক্লান্তি হয়, কলার প্রাকৃতিক চিনি ও কার্বোহাইড্রেট দ্রুত শক্তি যোগায়। রক্তশূন্যতা রোধে সাহায্য করে। কলায় আয়রন আছে যা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। ঘুম ভালো হয়। কলায় ট্রিপ্টোফ্যান নামে একটি অ্যামিনো অ্যাসিড থাকে যা সেরোটোনিন তৈরি করে, যা ঘুমে সহায়তা করে। স্নায়ুর কার্যকারিতা বাড়ায়। ভিটামিন বি সিক্স স্নায়ু এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। গর্ভস্থ শিশুর উপকারিতা। কলার পুষ্টিগুণ শুধু মা নয়, গর্ভস্থ শিশুকে উপকার করে। মস্তিষ্কের গঠন ভালো হয়। ভিটামিন বি সিক্স এবং ম্যাগনেসিয়াম শিশুর মস্তিষ্ক ও নার্ভাস সিস্টেমের সঠিক গঠন নিশ্চিত করে। শিশুর হাড় শক্ত করে। কলায় ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আছে যা শিশুর হাড় ও দাঁতের গঠন মজবুত করে। শিশুর ওজন বৃদ্ধি পায় স্বাস্থ্যকরভাবে। কলার কার্বোহাইড্রেট শিশুর পুষ্টির জন্য প্রয়োজনীয় শক্তি যোগায়। রক্ত সঞ্চালন ভালো হয়। আয়রন ও ভিটামিন সি শিশুর রক্ত সঞ্চালন ভালো করে এবং অক্সিজেন পরিবহন ঠিক রাখে। ইমিউন সিস্টেম মজবুত করে। ভিটামিন সি গর্ভস্থ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে।
কখন ও কিভাবে খাবেন? প্রশ্ন আসে, কলা কখন খাওয়া উচিত? সকালে খালি পেটে একটি পাকা কলা খাওয়া ভালো। বিকেলে হালকা ক্ষুধা লাগলে কলা খেতে পারেন। দুধ ও কলা মিশিয়ে স্মুদি করে খেতে পারেন। ওটস, দই বা ব্রেডের সঙ্গে কলা খাওয়া যেতে পারে। সতর্কতা, অতিরিক্ত খেলে গ্যাস বা ওজন বেড়ে যেতে পারে। রাতে খুব দেরিতে খেলে হজমের সমস্যা হতে পারে। যাদের সাবধানে খেতে হবে। সবাই কি কলা খেতে পারবেন? না, কিছু সতর্কতা রয়েছে। যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। যাদের কিডনি সমস্যা আছে, পটাশিয়াম বেশি থাকায় সতর্ক থাকা উচিত। যারা অতিরিক্ত ওজন বাড়ায় ঝুঁকিতে আছেন তারা পরিমাণ নিয়ন্ত্রণ করে খাবেন। এছাড়া কাঁচা বা বেশি কাঁচা কলা না খাওয়াই ভালো। প্রতিদিন কতটা কলা খাওয়া উচিত? সাধারণভাবে প্রতিদিন এক থেকে দুটি পাকা কলা খাওয়া নিরাপদ ও উপকারী। সকালের দিকে একটি, বিকালে বা দুপুরে একটি, দিনে দুইটির বেশি না খাওয়াই ভালো। আজকের ভিডিও থেকে আমরা শিখেছি কলা গর্ভাবস্থায় এক অনন্য ফল। এটি শুধু আপনার শরীরকে শক্তি দেয় না, গর্ভস্থ শিশুকেও পুষ্টি দেয়। তবে সব কিছুতেই ভারসাম্য রাখা জরুরি। প্রতিদিন পরিমাণ মতো খান, স্বাস্থ্যকর জীবনযাপন করুন আর নিয়মিত ডাক্তারের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করে থাকেন তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। আল্লাহ আপনাদের সন্তানের সুস্থ ও সুন্দর জীবন দান করুক। আল্লাহ হাফেজ।